তোমাকে হোস্টেলে যেতে হবে। কিন্তু ছেলে একেবারেই যেতে চাইল না। কেঁদে কেঁদে বলল, আমি বাড়ি ছেড়ে যাব না। তবুও বাবা তাকে ট্রেনে তুলে দিলেন। হোস্টেলে গিয়ে প্রথম দিনগুলোতে তার খুব কষ্ট হল। মন খারাপ করে কোনায় বসে থাকত। ধীরে ধীরে সে নতুন বন্ধু পেল। তারা একসাথে পড়াশোনা করত, খেলত, গল্প করত। পড়ায় মন দেওয়ার ফলে শিক্ষকরা খুব খুশি হলেন। সে একটু একটু করে সাহসী ও আত্মনির্ভর হয়ে উঠল। বন্ধুদের সঙ্গে ভ্রমণে যেত, আনন্দে দিন কাটাত। হোস্টেলের সবার প্রিয় হয়ে গেল সে। দিনকে দিন পড়াশোনায় ভালো ফল করতে লাগল। বড় হয়ে নিজের ভিত সে মজবুত করল। অবশেষে ছুটি নিয়ে একদিন বাড়ি ফিরল। বাবাকে দেখে আনন্দে বলল, আমি এসেছি। বাবার হাত ধরে বলল, তুমি না পাঠালে আমি সফল হতাম না। বাবা ছেলেকে জড়িয়ে ধরে গর্বে চোখ ভিজিয়ে ফেললেন।